নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কাল রাত্রিবেলায় আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম যে দক্ষিণেশ্বর যাব, সেই জন্যই সকালবেলা ঘুম টুম থেকে উঠে আগে পুজো দিয়ে নিয়েছি। আমি আজকে প্রায় 6টা 20-তে উঠেছি, উঠে আগেই পুজো দিয়ে নিয়ে তারপরে আমি রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, এই চুড়িদারটা কিন্তু প্রচুর ঢিলা, আমি কেন ডবল এক্সেল নিয়ে এলাম আমি বুঝতেই পারলাম না। এখন আমার ডবল এক্সেল লাগে না, তাও আমি ডবল এক্সেল নিয়ে এসেছি। যাই হোক, প্রচণ্ডই রোগা হয়ে গেছি, তো আমার এখন লাগেই না ডবল এক্সেল। তো আমি কোনো রকমে সেলাই করলাম, সেলাই করে মানে হাতে সেলাই করে পরলাম। সঞ্জিতের এই গেঞ্জিটা নতুন, প্যান্টটা নতুন নয়, গেঞ্জি নতুন। যাই হোক, তো এখন চললাম আমাদের দক্ষিণেশ্বর মন্দির। হ্যাঁ, আমাদের উত্তরপাড়া দিয়েই যেতে হবে। উত্তরপাড়ার এই যে প্রবেশদ্বার, এই গেটটা আমার খুব পছন্দের। এক আমার পছন্দ হচ্ছে জগন্নাথ বাড়ির গেটটা, আর এই উত্তরপাড়ার গেটটা সত্যি খুব পছন্দের। কিন্তু ফোঁটা ফোঁটা ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। একদিকে গরম নেই ভালো, কিন্তু এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর গঙ্গায় বোঝাই যাচ্ছে না, ওইদিকে দেখে মনে হচ্ছে কুয়াশা পড়েছে, মানে কিছু দেখাই যাচ্ছে না। আর এইখানটা এত জ্যাম, এত জ্যাম, একটু ছাড়া লাগে, মানে জ্যামটা একটু ছাড়া লাগে তা আবার জ্যাম জমে যায়, হয়ে যায় আর কি। যাই হোক, তারপরে আমরা ফাইনালি এত জ্যাম অতিক্রম করে মন্দিরের দিকে প্রবেশ করলাম। এই যে আমরা এখন মন্দিরের দিকে প্রবেশ করছি, আমরা এখন স্কাই ওয়াকের তলা দিয়ে যাচ্ছি। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি এলে স্কাই ওয়াকে যাব, তো আমরা বাড়ি থেকেই বেরিয়েছিলাম তখন 9টা বাজে, মন্দির বন্ধ হয়ে যাবে 11টার মধ্যে, তো আগে ওই জন্য পুজো দিয়ে নিলাম। তারপর আবার বেলুড় মঠ যেতে হবে, সেখানে 11:30 গেট বন্ধ হয়ে যাবে। তো আজকে আর স্কাই ওয়াকে গেলাম না, এখন সিংহদুয়ার দিয়ে ঢুকে গেলাম। তারপরে এখানে গাড়ি নিল, টাইম দিয়ে দিলে, এবার কত টাকা হবে সেই টাইমের ওপর ডিপেন্ড করবে। মন্দিরের ভেতর ছবি অ্যালাউ নেই, মানে ক্যামেরা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, কিচ্ছু অ্যালাউ নেই। তো অবভিয়াসলি আমাকে ফোনটা রেখেই যেতে হবে। হ্যাঁ, আমি ওখানে জমা দিইনি, সব এই দোকানেই জমা করে দিয়েছি, কারণ দোকানে ওরা জমা নেয়, তাই জন্য দোকানেই জমা করে নিয়েছি। প্রথমেই এলাম 4 নম্বর দোকানে। তারপরে এখানে অনেক রকম ডালা সাজানো আছে, 400 টাকা, 500 টাকা, 100 টাকা, সব রকমের ডালা সাজানো আছে। আমি ছোট্ট ছোট্ট দুটো ডালা নিলাম, একটা রাধা গোবিন্দের মন্দিরের জন্য, একটা মায়ের জন্য। তো সেইখানে ডালা নিয়ে এখন আমরা চললাম গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটের দিকে যখন এসে যখন আমরা ফোন রাখতে যাব, তখন একজনের সাথে দেখা হলো। কার সাথে দেখা হলো অবশ্যই বলছে, হ্যাঁ ফোনে ভিডিও করা তখন সম্ভব ছিল না, কারণ কি ফোন রেখে দিয়েছিলাম। আর আজকে গঙ্গা মাকে প্রচণ্ড শান্ত ধীর স্থির লাগছিল, একদম হালকা করে বয়ে যাচ্ছিলো এই আর কি। তো এখন সঞ্জিতের হাতে দুটো ডালা দিয়ে আমরা ফাইনালি চলে গেলাম পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে এখন গাড়িটা বার করে নিলাম, জল নিয়ে এসেছিলাম। আর এই যে ফুড প্লাজা ভোজনালয় এখানে খুলেছে, যদি দেখতাম তাহলে দাঁড়িয়ে গিয়ে খেয়ে আসতাম। তো দেখলে আর খেয়ে আসতে পারলাম না, কারণ কি অনেক লেট হয়ে যাচ্ছিলো। বেলুড় মঠ ঢুকতে হবে 11:30টার মধ্যে, ওখানে গেট বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমরা আর ওখানে খেলাম না। তারপর গাড়ি টাড়ি জমা করে সোজা জলটা খেয়েই সোজা দিলাম বেলুড় মঠের উদ্দেশ্যে। হ্যাঁ, কার সাথে দেখা হয়েছিল বললাম না তো, তাই না? দেখা হয়েছিল পকেট পরোটা শিয়ালদার রাজুদার সাথে। রাজুদা রাজুদার বউকে নিয়ে এসেছিলো মন্দির ঘোরাতে বা পুজো দিতে, যাই হোক।
আমি গিয়ে আর সঞ্জিত গিয়ে কথা বলিনি, আমরা দূর থেকেই দেখেছি। তো এই হলো ঘটনা, এই এসেছিলো। আর তারপরে আমরা ঢুকে গেলাম বেলুড় মঠে আস্তে আস্তে। তো ততক্ষণে বৃষ্টি কমে গেছিলো, বৃষ্টি ছিল না, কিন্তু একটা ভ্যাপসা গরম থেকেই গেছিলো। যাই হোক, আমি তো ভাবছিলাম 11:30 বেজে যাবে, তখন যখন মানে এই যে বাইক রাখতে ঢুকছি তখনই বাজে 11:17। এটা হলো রামকৃষ্ণ মঠের ডিসপেন্সারি, মানে এখানে বিনা টাকায় আর কি চিকিৎসা করানো হয়, ওষুধ দেওয়া হয়। তো আমরা ওইখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো হেঁটে যাচ্ছিলাম। আমি বলেছিলাম যে গাড়িটা ওইদিকে রাখতে, কারণ খেয়ে দিয়ে ফিরতে খুব কষ্ট হয়। যাই হোক, এই দেখুন এপ্রিল থেকে সেপ্টেম্বর অবধি 11:30 অবধি গেট খোলা থাকে। তো ভাগ্যে শুধু মানে গেছিলাম। আর এইভাবেই হাতটা ধরে হাঁটবে, এইভাবে, মানে আমি কি পড়ে যাচ্ছি? হ্যাঁ, আমার জুতোটা স্লিপ খাচ্ছে আমি জানি, তবুও আমাকে এইভাবেই ধরে হাঁটবে। তো এইখানে কাউকে এখন বসতে দিচ্ছে না, ঠিক করে ভিডিও করতে দিচ্ছে না, ঠিক করে ছবি তুলতে দিচ্ছে না, খুব সমস্যা করছে। তারপর আমরা কুপন কেটে নিয়েছিলাম। তারপর রামকৃষ্ণ দেব, মা সারদা দেবী সবাইকে দর্শন টর্শন করে প্রণাম টনাম করে তারপর আমরা কুপনটা এই মানে গেটে দিয়ে, বেলুড় মঠের বেরোনোর গেটে দিয়ে আমরা এখন যাচ্ছি প্রসাদ খেতে। আর এইখান থেকে সঞ্জিত আমাকে দুটো কাঠগোলাপ পেরে দিয়েছে, পেরে দেয়নি, তুলে দিয়েছে। পেরে দিলে তো হয়েই যেত ওর দ্বারা। ভিতুরাম একটা। আর এইখান দিয়ে আমাদের এখন খাবার খেতে ঢোকাচ্ছে। এইখানটা দেখে আমার টালাপত্তার কথা মনে পড়ে গেল, এই এতগুলো রড দেখে। তো ফাইনালি এখন ঢুকলাম খাবার এইখানে, মানে যেখানে খাবার দেওয়া হবে। তো সবাই কত লোক দেখেছেন, আমি ভেবেছি কি আমরাই এসছি, না না প্রচুর লোক এসছে, আজকেও প্রচুর লোক এসছে। আর গরমে আমি ঘেমে চান হয়ে গেলাম। উফ, দেখো দেখো, হুস হুস করে ডাকলাম, এই দেখুন, এই দেখো, আমি বলছিলাম আমি আর তুই দেখ, ও বলছিল তু গোরা হ্যাঁ ম্যাঁ কালা হু, মানে পিটাতে হয় না বলো তো, একটু ফর্সা হলো না, ওর সাথে থেকে আমি বরঞ্চ কালো হয়ে গেলাম। যাই হোক, এখন ফাইনালি আমাদের খাবার চলে এসছে। আর সত্যি বলতে আমার প্রসাদ খেতে খুব ভালো লাগে, তাই এখানে গোবিন্দভোগ চালের খিচুড়ি দিয়ে দিয়েছিলো। আর খিচুড়ির মধ্যে আলু, বিট এগুলো ছিল। আর তরকারিতে ছিল আজকে পটল আলুর তরকারি, বেশ ভালো ছিল আর খুব গরম ছিল। আমি যদি বললাম ভালো লাগছে, সঞ্জয় বললো হ্যাঁ ভালো লাগছে। ও লঙ্কা খায় না, আমি লঙ্কা খাই, কিন্তু আমার পাতে একটা লঙ্কা পড়েছে, ওর পাতে কতগুলো লঙ্কা পড়েছে। আমি পটলটা খাই না, আমি শুধু সেইটুখানি একটু ফেলেছি, আর নাহলে আমি কোনো প্রসাদ নষ্ট করিনি। পটল না আমি খেতে পারি না একদম, বেটে বুটে দিলে আমি খেতে পারি আবার, কিন্তু এমনি দিলে আমি খেতে পারি না। তাই নমস্কার করে প্রসাদ খেয়ে নিলাম। তারপর আরেকবার করে এসেছিলো, তখন আমি অল্প একটু নিতে বলেছিলাম, একদম অল্প একটু, তো অল্প একটু দিয়েছিল। এই এখন দিচ্ছে চাটনি। এই দেখো আমার পাতে একটা আমও পড়েছে, আবার আঠিও পড়েছে, আমাকে ভালোবেসে দিয়েছে। আর এইখানে এই দাদাটা পায়েস সবাইকেই দুবার দুবার করে দিচ্ছিলো, না বলাতেই দুবার দুবার করে দিচ্ছিলো। আর আজকে পায়েসটা গুড়ের পায়েস ছিল, বেশ ভালো ছিল।
তারপরে আমি খিচুড়িটা রেখেছিলাম পায়েস দিয়ে মাখিয়ে খাবো বলে, এটা আমার সবথেকে প্রিয় খাবার। এই দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখেছো? শুধু আটিটা ফেলেছি আর পটলগুলো ফেলেছি, আর সঞ্জিত অনেক কিছুই ফেলেছে, ওগুলো একদমই খায় না। তারপরে বাইরে বেরিয়ে হাত টাত ধুয়ে এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। উফ, প্রচুর গরম লাগছে এখন। আসার সময় বৃষ্টি পড়ছিল আর এখন প্রচুর গরম লাগছে। এইসব করতে করতে আমাদের মোটামুটি 12:30টার দিকে বেজে গেছে, মানে প্রসাদ টসাদ খেয়ে দিয়ে। আর এই এত বড় রাস্তাটা এখন খেয়ে দিয়ে হেঁটে যেতে ভাল লাগে, হ্যাঁ জানি হজম হয়ে যাবে ঠিকই, কিন্তু একদম ভাল লাগে না। তারপর একটু বিলাতি বা মানে আমরা পেয়েছিলাম, তো দাদা কাকাকে বললাম মেখে দেবে, কাকা বললো হ্যাঁ। আমি ভেবেছিলাম পেয়ারা মাখে, তো বললো না, তো ভিতরে উনি দেখিয়ে নিচ্ছিলো যে কোনো পোকা টোকা নেই। তারপরে আমি একটা টুকরো বললাম দাও আমি একটা টুকরো খেয়ে দেখি মিষ্টি আছে কি না। দেখলাম মিষ্টি আছে। বিলাতি আমরা সচরাচর টক হয় না, আগে আমরা বিলাতি 2 টাকা দিয়ে কিনতাম, একটা বিলাতি আমরা 2 টাকা দিয়ে কিনলাম, আর এখন তিনটে বিলাতি আমি 30 টাকা দিয়ে কিনছি। এই দুঃখ আমি কোথায় রাখবো, কোন দিকে রাখবো আমি জানি না, বুকের বাঁ দিকে না ডান দিকে। যাই হোক, দুঃখ টুক্ষ ভুলে এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এদিকে বাসও তার খাবার খাচ্ছে আর আমাদের গাড়িও তার খাবার খাচ্ছে, খেয়ে দিয়ে তারপরে চলে এলাম বাড়ির দিকে। এই দেখো কি গরম লাগছে, কি আর বলবো, প্রচণ্ড গরম পড়ে গেছে, বৃষ্টি কমে গেছে, ঠান্ডা হাওয়াও চলে গেছে আর গরমও পড়ে গেছে। তারপর বাড়িতে এসে দেখলাম মা একটা নতুন রেসিপি করেছে, যেটা মায়ের চ্যানেলের জন্য। তো খেয়ে দেখলাম বেশ ভালোই করেছে। হ্যাঁ, এটা আলুর, বাট ভালোই লাগছে খেতে। তা যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। রাধে রাধে।